মালিকের দয়া ছাড়া, আমার আপনার রবের দয়া ছাড়া দুনিয়াতে বাঁচার কোনো উপায় নাই, ঠিক কিনা? এই জন্য বাবাজি, দুনিয়াতে কি আমরা চিরদিন থাকবো নি? দুনিয়াতে চিরদিন থাকার জায়গা নয়। আমরা এই দুনিয়াতে এসে মালিককে ভুইলা গেছি যে আল্লাহ কেন দুনিয়াতে পাঠাইলো, আমাদের কর্ম ছিল কি, আমাদেরকে তৈয়ার করার রবের উদ্দেশ্য ছিল কি, আমি ওইটা ভুলে গেছি। এই জন্য আল্লাহ তাআলা সূরা তাকাসুরের মধ্যে বান্দাকে বান্দাকে সতর্ক করে বলেন, আল্লাহ কুমুত তাকাসুর, ও বান্দারে তোমার কি হইল, ও বান্দা তোমাদের কি হইল, তোমরা দুনিয়ার মাল সম্পদের প্রতিযোগিতায়, বলেন কিসের প্রতিযোগিতায়? মাল সম্পদের প্রতিযোগিতায় নিজেকে ভুলে ফেলাইছ। হাত্তা যুরতুমুল মাকাবির, বান্দারে কিছুক্ষণ পরেই তোমার সামনে কবর, ঠিক না? দুনিয়ার প্রতিযোগিতায় বাজান, একটা সময় ছোট ছোট বাচ্চা কোলে নিয়ে বইসা রইছেন, আপনিও তো ছোট ছিলেন, ঠিক কিনা বলেন? ছোট ছিলেন নি? দেখেন না, তারপরে কৈশোর বয়সে উপনীত হলেন, তারপরে বাজান যুবক হলেন, তারপরে বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ হইয়া গেলেন। আজকে দাড়িগুলা পাকা ধরছে, দাঁতগুলো নড়ে, মাথার চুলগুলো সাদা হয়ে যাচ্ছে। দেখেন না, দেখেন না, সময় কোন দিক দিয়ে চলে গেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, আল্লাহ সতর্ক কইরা বলেন, বান্দারে তুমি দুনিয়ার সম্পদ জোগাড় করো, দুনিয়ার ধন সম্পদ তুমি অর্জন করো, দুনিয়ার সম্পদ অর্জন করতে করতে তুমি দুনিয়ার মালের প্রতিযোগিতায় কবর তোমার সামনে চলে আসছে, কিন্তু তোমার কোনো খবর নাই। আহা! এই জন্য বাজান, মৃত্যুর আগে দুনিয়া থেকে আখিরাতে যাওয়ার সামানাগুলো আমাদেরকে জোগাড় করতে হবে, ঠিক কিনা বলেন? তারপরে আল্লাহ তাআলা সতর্ক কইরা বলেন,